হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেকদিন বলছো দিদি ভাই হেয়ার প্লে ভিডিও বানাও, হেয়ার প্লে ভিডিও বানাও, তো আজকের ফাইনালি ভিডিওটা বানিয়ে ফেললাম। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা তো দেখেই বলবে যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। শ্যাম্পু করে নিয়েছি, চুল শুকিয়েও গেছে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি।
তো অনেক দিন ধরেই তোমরা বলছো, শুধু আমার সময় হয়ে ওঠে না। তোমরা তো জানোই যে আমরা গ্রামে থাকি, তো যেহেতু গ্রামের বউ তো সব রকম কাজকর্ম করতে হয়। তো এখন ধান কাটা ঝাড়া তোলা হচ্ছে, সেই জন্য করে করতে পারিনি। তো তোমরা কমেন্ট করছো বারবার যে দিদিভাই কেন ভিডিও করছো না, কেন ভিডিও করছো না। তো লাইভেও আসতে পারছি না আর ভিডিও করতে পারছি না, কারণ শর্ট ভিডিও কিছু কিছু করছি আর বড় ভিডিও ছাড়ারই সময় পাচ্ছি না। তৈরি করে রেখেছি কিন্তু এডিট করে ছাড়তে তো সময় লাগে না। দেখো এই দাদাভাইটা কমেন্ট করেছে যে চুলের জট আগে ছাড়িয়ে নিয়ে খোপা করে রাখবে, ভিডিও শুরু করার সময় ক্যামেরাটা ঠিক করে রেখে পিছন হয়ে একটা চেয়ারে বসে চুলটা খুলে যেমন করে রোদে চুল শুকায় ঠিক ওরকমভাবে চুলটা হাতে করে নাড়াচাড়া করার উপর দিকে তুলে আস্তে আস্তে ছাড়ো, আর এরকমভাবে হেয়ার প্লে ফুল ভিডিও বানাও। ঠিক আছে, আমি সেটাও মানছি যে তোমরা বলছো বারবার যে ভিডিও বানাও ভিডিও বানাও। দেখো আবারও তোমরা বলছো যে তোমরা তুমি কেন ভিডিও ছাড়তে এত লেট করছো। তো ফাইনালি ভিডিওটা করেই ফেলেছি, জানি না ভিডিওটা কেমন হয়েছে। তো তোমরা যারা যারা কমেন্ট করছো যে ভিডিও করো ভিডিও করো, তো তারাই তো বলবে যে কেমন হয়েছে ভিডিওটা। দেখো চুলটা শ্যাম্পু করেই নিয়েছি, আর এই যে হাত দিয়ে নাড়াচাড়া করছি, করার পরে যে চুলটা আঁচড়াতে শুরু করেছি। আর এখানে এত গান চলছে, ভালো করে কিছু শোনাই যাচ্ছে না। তো যাই হোক, দেখো চুলটা শ্যাম্পু করার পরে চুলটা ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এবারে নাড়াচাড়া করছি, যেমন যেমন বলেছো ঠিক তেমন তেমনই করছি। জানি না যে দাদাভাই বারবার কমেন্ট করছো তুমি দেখেছো কি ভিডিওটা বা দেখছো কি, যদি দেখে থাকো তো ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই তুমি কমেন্টে জানাবে, কারণ তোমার জন্যই কিন্তু ভিডিওটা বারবার, কারণ তুমি বারবার রিকোয়েস্ট করছো সেই জন্যই কিন্তু ভিডিওটা করা।
হ্যাঁ, আর একটা কথা বলি যে তোমরা বলছো যে সেলুন দোকানে দিদিভাই কেন চুল কাটছো না। দেখো, একবার সেলুন দোকানে চুল কেটেছি, এখনও এক মাসও হয়নি। তো চুলটা কাটার পরে আমি পুরো ভিডিওটা এডিট করেছি, যে পোস্ট করব তার আগের মুহূর্ত পর্যন্ত ভিডিওটা পুরো আমার কমপ্লিট ছিল। তারপরে ভিডিওটা পুরো এমনভাবে হাত পড়ে পুরো ডিলিট হয়ে গেছে, ডিলিট ফাইল থেকেই ডিলিট হয়ে গেছে, যার জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তার জন্য আমি সত্যি খুব কষ্ট পেয়েছি, প্রচুর কেঁদেছি, কত কষ্ট করে ভিডিওটা করেছি। কারণ তোমরা জানো আমি একটা মেয়ে, পার্লারে না চুল কেটে কেন সেলুন দোকানে কাটবো? সেলুন দোকানে যখন চুলটা কাটতে যাই না, সবাই আমার দিকে তাকিয়ে থাকে, ছেলে হোক বা মেয়ে হোক, মেয়ে রাস্তার দিকে সব লোক তাকিয়ে থাকে যে একটা মেয়ে হয়ে পার্লারে চুল কাটতে এসেছে। আর পার্লারে যখন চুল, সরি পার্লারে নয় সেলুনে, তো যখন চুলটা কাটি বা কাটতে যায় তখন তো পার্লার পুরোপুরি আর ফাঁকা থাকে না, প্রচুর ছেলেরা বসে থাকে। তো সেইভাবে কত কষ্ট করে চুলটা কাটতে হয়েছে বা ওখানে গিয়ে আবার ভিডিও করতে হয়েছে। যেহেতু আমরা গ্রামে থাকি, তো সেলুন দোকানে গিয়ে আবার চুল কেটে আবার ভিডিও করাটা তো সম্ভব হয়ে ওঠে না। তো যা করে করেছিলাম অনেক কষ্ট করে, সেই ভিডিওটা পোস্ট করতে পারিনি, তার জন্য কতটা কষ্ট পেয়েছি। তো যাই হোক, এই ভিডিওটা করছি, তো এই ভিডিওটা যে আপলোড করছি, তারপরে এবারের পুরো ব্লগ ভিডিও ওটাই দেব। তো কিছুদিন পরে বলতে যে আজকে এই ধরো আর পনেরো দিন মধ্যে দেব, পনেরো দিন পরে আবার ওই ততদিনে কাজকর্ম সব হয়ে যাবে। বাড়িতে এখন ধান ঝাড়া হচ্ছে, তো কাজকর্ম চলছে, তো ওই ভিডিওটা দিয়ে দেবো পনেরো দিনের মধ্যেই দিয়ে দেবো। পনেরো দিনের পরে যে আমি আবার বাপের বাড়ি যাব, ওখানে গিয়ে তোমরা তো জানো বাপের বাড়ি গিয়ে ছাড়া চুল কাটতে পারি না, তো ওখানে যাব, গিয়ে চুলটা কাটবো আর ওই ভিডিওটা আবার দেবো। তোমরা কেউ খারাপ ভেবো না বা রাগ করো না। তো চুলটা প্রতি মাসে কাটি বলে চুলটা সেরকমই বড়ই হয়নি। তো এবারে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই একটু বেশি করে চুল কাটবে, কেন কম কম চুল কাটো? প্রতি মাসে চুল কাটি, বেশি চুল কাটা যায় বলো? আর মেয়েদের তো কেশেতেই বেশ, চুলেই তো মেয়েদের সৌন্দর্য না। তো এবারে ভেবে নিয়েছি যে যেহেতু তোমাদের ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য করে একটু দেরি করে দিচ্ছি, যখন একটু বেশি চুল কাটবো, যাতে তোমরা খুশি হও, কেউ কিছু না বলতেই আর পারো। একটা এখানে গান চলছে, কারণ গান চলছে আর ভিডিও করতে করতে আমার আবার নাচ পালো, নাচ পাচ্ছে আবার ওদিকে গান চলছে আর এদিকে আমার নাচ পাচ্ছে। দেখেছো চুল যেমনভাবে তোমরা বলেছো যে দু হাত দিয়ে চুলে এর তুলে আস্তে আস্তে নাড়াচাড়া করবে, তো সেভাবে নাড়াচাড়াই করছি। আর তোমাদের ভিডিও তৈরি করতে করতে আমার আবার নাচ পাচ্ছে।
তো যাই হোক, বলো ভিডিওটা সবাই কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এরপরে তো সেলুনে চুল কাটবই, আর তারপরে তোমরা কী ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়ে বা রিপ্লাই করছি, সবারই কমেন্টে রিপ্লাই করি, বা পরে যে তোমরা স্টেপে যে ভিডিওগুলো চাইছো সে ভিডিওগুলো দিতে আমার সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা এরপরে কী ভিডিও চাও। এরপরে তো অবশ্যই আমি সেলুনে চুল কাটা ভিডিওটাই দেবো, তার আগে যদি তোমরা কোনো ভিডিও চেয়ে থাকো বলো, অবশ্যই সেই ভিডিওটা দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে কখন আমার পুরোপুরি চুল আঁচড়ানোই হয়ে গেছে, বুঝতে পারিনি যে কখন চুল আঁচড়ানো হয়ে গেছে। তো দেখো চুল প্রায়ই আঁচড়ানো হয়ে গেছে। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, চুল ছেড়ে বেশিক্ষণ থাকাও যাচ্ছে না। যে বেশিক্ষণ ভিডিও করবো চুল ছেড়ে, এত গরম পড়েছে কি বলবো, প্রচুর গরম পড়েছে। বেশিক্ষণ চুল ছেড়ে রাখলে গায়েতে দরদর দরদর করে ঘাম আসছে। তো দেখো চুল আমার অলরেডি ছানাই হয়ে গেছে। এই যে মহান ব্যক্তি আমার ভাই এসে দাঁড়িয়ে আছে যে তুই কী করছিস আমি দেখবো। তো আমি বললাম একটা ফুল ব্লগ ভিডিও করছি, দেখবি তো দেখ। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি যখন সেলুন দোকানে চুল কাটতে যাই না, আমার ভাই আমার ক্যামেরা ধরে, তো ও না হলে সত্যিই আমি চুল কাটতে পারবো কিন্তু ভিডিও করতে পারবো না। তো যাই হোক, দেখো আমার চুলও ছানা হয়ে গেছে, আঁচড়ানো হয়ে গেছে, খোপাও তৈরি হয়ে গেছে। তো তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে, সত্যি কিন্তু তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। ফাইনালি কমপ্লিট আমার চুল বাঁধা।
জানিও। Tata, bye bye.
দেখো আমাকে কেমন লাগছে।
তো এখন সিঁদুর পরিনি, সিঁদুরটা পরে নেব। তো কেমন হয়েছে?
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।